বাজারটা বেশ বড় আর বেশ সুন্দর আর খুবই সফট।
বুড়িতে ভালো ভিডিও ইয়ে করছে।
এই মাছের নাম কি? কৈকুড়াল। পাংশা ফার্স্ট টাইম আসলাম, তো এই পিঠাটা খুবই সফট, এটা আমি জানি না।
এই এই দাম কত বুড়ি?
পাংশা বাজারটা যে এত বড়, আমি হচ্ছে হেঁটে হেঁটে মানে শেষই করতে পারছি না।
আরও বাড়বে বিক্রি আশা করতেছি, কারণ শীতের প্রভাবটা বেশি পড়লে মানুষের আগ্রহ হয় এগুলা কেনার জন্য।
হ্যাঁ,
হ্যাঁ, দেখা যাক মোটামুটি কী হয়, বেচা কিনা ভালো আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
আমার কাছে এই পাঁচ টাকায় আছে দাদি, এই পাঁচ টাকায় নেন। Welcome Pangsha rail station. তো হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো পাংশা রেল স্টেশন এবং পাংশা বাজার। তো এগুলো দেখতে হলে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আমি ইতিমধ্যে জানতে পেরেছি যে পাংশা বাজারটি কয়েক বছরের মধ্যে অনেক উন্নতি লাভ করতে পেরেছে। এখন হচ্ছে এই তিন দিন প্রচণ্ড পরিমাণে শীত পড়ছে, তো ভাবলাম যে এখানে হচ্ছে সোয়েটার বিক্রি করছে, আঙ্কেলদের কাছে জিজ্ঞাসা করি যে তাদের বিক্রি কেমন হচ্ছে।
এটা ভালো।
তো এখানে হচ্ছে ভাইয়া তো অনেক ব্যস্ত, ভাইয়া একটু কথা বলা যাবে?
জি বলেন বলেন আপু।
তো এই তিন দিন তো প্রচন্ড পরিমাণে শীত পড়ছে তাই না? তো আপনার বিক্রি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ অনেক বেশি মোটামুটি বাড়ছে শীত, দেখা যাক আশা করি আরো ভালো হবে।
হ্যাঁ,
হ্যাঁ,
শীত তো মানে শীত এখন শুরু, এখন তো বিক্রি ভালোই হবে তাই না?
মোটামুটি শীত শুরু হয়ে গেছে, বিক্রি আলহামদুলিল্লাহ ভালোই, আর আরও বাড়বে বিক্রি আশা করতেছি, কারণ শীতের প্রভাবটা বেশি পড়লে মানুষের আগ্রহ হয় এগুলা কেনার জন্য।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দেখা যাক মোটামুটি কী হয়, বেচা কিনা ভালো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
হ্যাঁ,
ও আচ্ছা, আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো, তো থাকেন।
আচ্ছা ঠিক আছে।
এই শীতে হচ্ছে মানুষ মানে আমার কথা বলে শীতে আমি হচ্ছে নতুন নতুন সোয়েটার পরে তারপরে হচ্ছে আগুন তাপাই বা যাই করি, শীতের পিঠাটা কিন্তু জোস হয়। আমি এখন হচ্ছে বাজারে ঢুকে যাচ্ছি, কারণ আপনাদের তো রেল স্টেশন দেখালামই, তো দেখতেই পাচ্ছেন। প্রথমেই বাজারে এসে দেখি যে এখানে গাড়ি ঘোড়ার প্রচন্ড পরিমাণে হচ্ছে ভিড় রয়েছে। তো কোন দিকে যাব, মানে সব দিকেই হচ্ছে মানে ভিড়, আর সব দিকেই হচ্ছে অনেক জিনিসপত্র আছে। তো আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল, তাহলে অনেক কিছু পাংশা সম্পর্কে জানতে পারবেন। আর পাংশা বাসা মানে পাংশায় থাকেন কারা কারা অবশ্যই কমেন্ট করেন। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
এটা বাদাম ভাজছেন কি? এটা কি দিয়ে?
ভালো দিয়ে বাদাম পাচ্ছি।
বালি দিয়ে বাদাম ভাজে? তো আমি এই ফার্স্ট টাইম দেখলাম যে বালি দিয়ে হচ্ছে বাদাম ভাজে, না বালি দিয়েই বাদাম ভাজতে হয়। তো বিক্রি কেমন হচ্ছে? বাদাম কত করে?
তিরিশ টাকা সহ ভাইয়া।
তিরিশ টাকা সব। আর এই যে এইদিকে হচ্ছে ছোলা বিক্রি করেন। আচ্ছা, এই সিমের বীজ কি হচ্ছে ভাজি করেন? এখন কি ভাজি করা যাবে?
যাবে, এটা নামাইয়া তারপর ভাজবো।
ও আচ্ছা, তো সিমের বীজ কত টাকা?
সবই একই টাকা, তিরিশ টাকা।
তিরিশ টাকা। তো বিক্রি কেমন হচ্ছে?
মাশাল্লাহ, খুব ভালো।
আচ্ছা, করতে থাকেন ভালো, তো থাকেন, চলে গেলাম। তো আমি সবার সঙ্গে কথা বলছি, আমার ভালোই লাগছে। আমি আস্তে আস্তে আরো হচ্ছে যেদিকে ভিড় সেদিকে চলে যাচ্ছি। এই বাজারটা কিন্তু অনেক বড়, আমি মনে হচ্ছে হারিয়ে যাবে এরকম লাগছে। আপনাদেরকে একটু দেখাই, দেখেন তো এখানে হচ্ছে পপকর্ন বিক্রি করছে। তো আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
আল্লাহ রহমতে ভালো আছি।
পপকর্ন কত করে?
এটা বিশ, এটা তিরিশ, এটা পঞ্চাশ।
হুম, তো পপকর্ন হচ্ছে ভাজা, মানে আপনিই ভাজছেন?
আমি নিজেই ভাজি।
তো এখানে হচ্ছে কি, আচ্ছা এগুলো তো প্যাকেট করা, ওইগুলো কি?
এইগুলো থেকে
এখানে পপকর্ন এরকম, এটা হচ্ছে কি করেন, মানে এগুলো মানে শেষ হয়ে গেলে ওইটাই করেন।
হ্যাঁ
তো বিক্রি ভালোই হচ্ছে।
ইনশাল্লাহ হয়।
তো আচ্ছা থাকেন। আসলে পাংশা হচ্ছে একটা মানে উন্নত হয়েছে, মানে কয়েক বছর ধরে পাংশা দেখতেই পারছেন এখানে কি মানে কি প্রচন্ড পরিমাণে ভিড়। আমার তো পাংশা এসে খুবই ভালোই লাগছে এই শীতের মধ্যে। তো আমি হচ্ছে আস্তে আস্তে আপনাদের সব ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো গাইজ, এই পাংশা বাজারটা যে এত বড়, আমি হচ্ছে হেঁটে হেঁটে মানে শেষই করতে পারছি না। তো আমি হচ্ছে অনেক ক্লান্ত হয়ে গেছি, এর জন্য হচ্ছে আমি বাইকে ঘুরছি যে দেখি বাজারটা তো এখনো সম্পূর্ণ দেখা হয়নি, তো আপনাদেরও তো দেখায়নি। তো দেখেন আমি হচ্ছে মানে এখন হচ্ছে বাইকে রয়েছে, আপনাদেরকে একটু দেখাই। আপনাদেরকে তো বললাম আমি পাংশা বাজারটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, এর জন্য হচ্ছে বাইকে বসে কি কষ্ট করছি, বাইকে বসে আপনাদের ঘুরে ঘুরে দেখাতে হচ্ছে। দেখেন গাইস, আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে থাকুন, কি করছেন? আর পাংশা মানে পাংশা থেকে আমার ভিডিও যারা দেখেন তারা হচ্ছে এক্ষুনি কমেন্ট করুন। আমি এখন চলে যাব হচ্ছে মাহমুদ প্লাজায়। তো দেখতে পাচ্ছেন এই জায়গাটা কিন্তু হচ্ছে অনেক বড়, তো আমি এখন এখানে চলে যাব। তো গাইজ এখানে হচ্ছে একটা দাদি দেখতে পেলাম। আসসালামু আলাইকুম দাদি, কেমন আছেন?
ভালোই আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ
আল্লাহ যদি রহমত।
নিন এটা টাকা। তো এই দাদিকে আমি হচ্ছে এখন পাঁচ টাকা দিই, আমার কাছে এই পাঁচ টাকায় আছে দাদি, এই পাঁচ টাকায় নেন। তো আমি তো আমি এখন হচ্ছে চলে যাচ্ছি হচ্ছে মাহমুদ প্লাজায়।
আল্লাহ।
তো দাদি হচ্ছে দেখলাম যে ওইখানে হচ্ছে অনেক মানে কষ্ট রয়েছে, তার জন্য আমি পাঁচ টাকায় দিলাম, পাঁচ টাকা রয়েছে। তো এই মাহমুদ প্লাজায় কিন্তু হচ্ছে অনেক দূর ভিড় দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে কিনা নেই, দেখুন কত বড় একটা হচ্ছে জায়গা পাংশা বাজার। এই বাজারটা কিন্তু বেশ বড়, আমার দেখে অনেক ভালো লাগলো এই বাজারটা। আমি হচ্ছে এই পাংশা বাজারে কখনো আসিনি, তো আমি আসতে পেরেছি, আমার ভালোই লাগছে এই পাংশা বাজারে এসে। এখানে হচ্ছে শুধু হচ্ছে বেশিরভাগ গাড়ি ঘোড়া। তো আমি এইটাতে আমি কি বাজারে রয়েছে এটা আমি জানি না, কারণ আমি এই পাংশা ফার্স্ট টাইম আসলাম। আপনারা কারা কারা এই পাংশা বাজারে আসছেন অবশ্যই কমেন্টে বলবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ইলিশ মাছ। তো আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
রহমতুল্লাহ বারকাতুহু।
এই ইলিশ মাছ কি আপনার এই দোকানটা?
হ্যাঁ হ্যাঁ,
তো ইলিশ মাছ কত করে, মানে কত করে কেজি?
ইলিশ মাছ তো বিভিন্ন দাম, এক দাম তো না।
মানে এটা বড় ইলিশ না ছোট ইলিশ?
একটা ছোট ইলিশ, ছোট ইলিশ,
ছোট ইলিশ। এই ইলিশের নাম কি?
ইলিশ মাছ,
না, ইলিশের তো অনেক নাম আছে।
ইলিশ মাছের নাম ইলিশ মাছই, অনেক নাম না।
না, আমাদের ওইদিকে আসে অনেক ইলিশ, তো দেখতেই পাচ্ছেন ইলিশগুলা কিন্তু, ও তো দেখতেই পাচ্ছেন ইলিশ মাছ ছোট ছোট আছে, বড় বড় আছে।
আমাদের আমাদের অনেক ইলিশ না, আমাদের শুধু ইলিশ মাছই।
তো দেখেন একদম খুব সুন্দর ইলিশ মাছ। তো গাইজ এই পাংশা বাজারটা এসে তো আমার খুবই ভালো লাগছে। তো আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন? কি বিক্রি করছেন? এই যে এইগুলো কি?
শতমূলের গুঁড়া,
জোরে বলেন, এগুলো কি?
শতমূল শতমূল
শতমূল। ওইগুলো কি
ওগুলা খাইতে হয়।
খেলে কি হয়, মানে রোগ জীবাণু সারে নাকি?
হ্যাঁ, রোগ জীবাণু সারে, দুর্বলতার কাজ করে।
ও, এখানে হচ্ছে আবার মধু বিক্রি করছেন। এই মধু কি টাটকা হবে?
টাটকা মধু সরিষা।
টাটকা মধু, সরিষা। তো এখানে হচ্ছে অনেক জিনিস আছে, এগুলো দাদা বিক্রি করছে। দাদা হচ্ছে বিক্রি করছে কারণ এইগুলো খেলে নাকি হচ্ছে মানে অসুখ সারে। তো বিক্রি করতে থাকেন। তো আমি হচ্ছে আস্তে আস্তে আরো চলে যাচ্ছি, মানে আমি বাইরে যাচ্ছি না ভিতর যাচ্ছি আমি কিছু বুঝতে পারছি না। এখানে হচ্ছে দেখেন এই পাংশা বাজার কিন্তু হচ্ছে অনেক গাড়ি ঘোড়া রয়েছে। তো আমি হচ্ছে এখন এখানে চলে যাব, কারণ মানে কখন যে গাড়ি ঘোড়া বাজিয়ে দেবে তো তার ঠিক নেই। তো তো দেখেন এখানে হচ্ছে একটা বড় মোবাইলের দোকান। তো আপনাদের সবকিছু আমি দেখাচ্ছি। দেখেন এই দোকানটা কতটা বড়, দেখেন আমি একটু দেখাই। দেখেন দোকান ভর্তি শুধু ফলমূল। তো আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাই ভালো, ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে বলেন। ওই আঙ্কেল হচ্ছে ওইটা বাজাচ্ছে তো।
হ্যাঁ,
তো এই দোকানটা কি আপনার?
না আমি এই দোকানে কাজ করি।
ও, দোকানে কাজ করেন। তো আমি হচ্ছে একটু মিষ্টির হচ্ছে গাইজদের দেখাবো, দেখাতে পারি?
হ্যাঁ, অবশ্যই দেখাতে পারো। সব দেখাও, সুন্দর করে দেখাও,
তো দেখেন এখানে কি সুন্দর লোভনীয় লোভনীয় মিষ্টি আছে দেখেন।
সব দেখাও, দই দেখাও, সাদা দই, লাল দই।
তো এটাতে হচ্ছে সরে ভর্তি, মনে হচ্ছে খেয়ে ফেলে।
হ্যাঁ, সর দই, সাদা দই, লাল দই।
এটা হচ্ছে এটা হচ্ছে সাদা দই, দেখে মনে হচ্ছে খেয়ে ফেলি।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর, ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
তো বিক্রি কেমন চলছে? আপনাদের কি একটাই দোকান না আরো দোকান আছে?
না, আমাদের একটাই দোকান।
তো এক কেজি মিষ্টির দাম কত?
এক কেজি মিষ্টির দাম দুইশো টাকা আছে, তিনশো টাকা আছে, আড়াইশো টাকা আছে, চারশো টাকা আছে, সব রকম মিষ্টি আছে।
তো আঙ্কেল আপনার সঙ্গে কথা বলে আমার অনেক ভালো লাগলো, ধন্যবাদ।
ঠিক আছে।
আচ্ছা যান আপনি তাড়াতাড়ি। তো আমি এখন হচ্ছে একটা মানে পাংশা নতুন বাজারে ঢুকে পড়লাম। তো দেখেন মানে এই জায়গাটায় আসিনি আমি, এই জায়গাটায় অনেক কিছু রয়েছে, সবকিছু আপনাদের তো টুকিটাকে অনেক দেখাচ্ছি। তো আপনারা দেখতে থাকুন আর লাইক কমেন্ট শেয়ার করতে থাকুন। তো আপনাদের দেখাচ্ছি। তো এটা হচ্ছে অনেক বড় একটা দোকান আছে, দেখেন আপনারা। তো গাইজ আমার তো এখানে কিছু পছন্দ হচ্ছে না, কিন্তু বাজারটা বেশ বড় আর বেশ সুন্দর, মানে খোলামেলা জায়গার মধ্যে এই বাজারটি। যে হোটেল দেখতেই পাচ্ছেন সব জায়গায় হচ্ছে প্রচন্ড পরিমাণে ভিড়। তো আমি এখন হচ্ছে সামনের দিকে আস্তে আস্তে আগায় যাব, তো আপনারা দেখতে থাকুন। সে মানে ফলমূল। তো আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
খুব ভালো আছি, তুমি ভালো আছো?
এই দোকানটা আপনার?
জি।
তো এটা এই মালটাগুলো হচ্ছে কত করে?
আমি আড়াইশো টাকা কেজি বেচছি।
আড়াইশো টাকা কেজি।
কেজি।
এগুলো কি হচ্ছে টাটকা হবে? দেখে তো মনে হচ্ছে টাটকা হবে।
হ্যাঁ, টাটকা, একদম টাটকা, আজকেই আনা।
ও আচ্ছা, ভালো বিক্রি করতে থাকেন, ভালো বিক্রি হচ্ছে।
আচ্ছা, টুকটাক বেচা কেনা খুব কম।
ও আচ্ছা, থাকেন।
আচ্ছা।
তো ভাইয়াদের সঙ্গে কথা বললাম, তো আমি আস্তে আস্তে আরো ওই সামনে মানে সামনের দিকে চলে যাব। তো দেখেন যেদিকে যাই সেদিকেই হচ্ছে ফল মিষ্টির অভাব নেই এই জায়গাটায়, মানে এই পাংশা বাজারে হচ্ছে সব আছে দেখে মনে হচ্ছে আরো, কারণ এই পাংশা বাজারটা হচ্ছে অনেক বড়। মানে দেখেন আপনাদেরকে একটু দেখাই কি মানে কত বড় এই বাজারটা, দেখায় আপনাদেরকে একটু জাস্ট দেখেন আপনারা। মানে পাংশা বাজার কাঁচা বাজার কিরকম, তো আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। তো দেখেন এখানে হচ্ছে এই মানে বাজারটা কিন্তু হচ্ছে এখন হচ্ছে মনে হচ্ছে বন্ধ, এখন অনেক ফাঁকা রয়েছে। কাঁচা বাজার তো হচ্ছে সকালবেলায় থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন দোকান ভর্তি হচ্ছে কাঁচা বাজার। তো আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
আল্লাহ রাখতে হবে।
একটু জোরে বলেন, কেমন আছেন?
ভালোই লাগছে, আল্লাহ ভালোই লাগে।
আপনার কি ঠান্ডা লাগছে?
হ্যাঁ হ্যাঁ,
তো এই দোকানটা কি আপনার? অনেক তো দোকানে হচ্ছে দোকান ভর্তি হচ্ছে, শাকসবজি কিরকম বিক্রি হচ্ছে?
টুকটাক ভালোই আছে।
ভালোই বিক্রি হচ্ছে। তো কাঁচামরিচ কত করে?
কাঁচামরিচ বেচতে ষাট টাকা।
ষাট টাকা কেজি। তো এই ফুলকপি তো হচ্ছে শীতের নতুন হচ্ছে, তো কত টাকা কেজি?
ও আমরা পনেরো টাকা।
পনেরো টাকা কেজি, অনেক তো, অল্পই তো। তো দেখতেই পাচ্ছেন দাদার হচ্ছে দোকান ভর্তি শুধু কাঁচা বাজার। দেখেন এই বাজারটা কিন্তু হচ্ছে অনেক বড়। তা আপনাদের তো দেখালাম একটা দোকান যে মানে বাজার, মানে বাজার তো ভর্তি থাকে সব। পাংশা মাছের এখানে চলে আসছি। তো দেখেন আমার দেখা মনে হচ্ছে সবচেয়ে বড় মাছ। তো দেখেন আমার তো দেখে অনেক ভয় করছে, কত বড়। দেখেন গাইস। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? তো এত বড় মাছ, এই মাছের নাম কি? কইকুড়াল। তো এইগুলা হচ্ছে কি আপনাদের পুকুরে হয়েছে না অন্য জায়গা থেকে ধরে আনছেন? হ্যাঁ, বাহিরের মাছ। তো দেখেই বোঝা যাচ্ছে যে এগুলো বাহিরের মাছ, অনেক বড় বড়। তো পাঙ্গাস মাছও কি বাহিরের না নিজস্ব পুকুরের? বাহিরের। তো দেখতেই পারছেন তাই আমার দেখা এই সবচেয়ে বড় মাছ বাংলাদেশে দেখলাম, পাংশা বাজারে এসে দেখলাম আমি এত বড় মাছ আমি কখনো দেখিনি গাইজ। এখন হচ্ছে বিকাল টাইম, তো এখানে হচ্ছে শুটকি বিক্রি করছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? তো এটা হচ্ছে কি শুটকি, অনেক তো লম্বা লাগছে
এটা হচ্ছে লটকে,
লটকে। আর হচ্ছে এগুলো কি এই লম্বা ছুরি মাছ?
এটা ছুরি মাছ, ছুরি।
তো বিক্রি কেমন হচ্ছে?
বিক্রি ভালোই হয়।
তো এখন হচ্ছে সকাল না, তো এর জন্য হচ্ছে বেশি একটা হচ্ছে না দুপুর টাইমে, না এখনই দোকান খোলেন?
সারা না, সারাদিনই বেচা কেনা হয়, সকালে রাত আটটা পর্যন্ত।
শুটকি মাছ তো বেশিরভাগ মানুষই খায়, সবারই ফেভারেট।
হ্যাঁ,
তো আচ্ছা থাকেন, আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো।
ঠিক আছে।
এই পাংশা বাজারটা হচ্ছে অনেক ব্যস্ত শহর, তো এখানে হচ্ছে সবাই ব্যস্ত, এর জন্য হচ্ছে সবার সঙ্গে মানে কথা বলা যাচ্ছে না, সবাই ব্যস্ত যে যার কাজে। তো আমার নিজের মতো নিজের ব্লগ করতে হচ্ছে। তো আমি অনেক রিস্কে রয়েছি, মনে হচ্ছে পড়ে যাব। আপনাদেরকে একটু দেখাই, আপনারা দেখতে থাকুন। গাইজ এখানে দেখেন শুধু লাইন বাই লাইন বাই ফল, দেখেন ফলমূল সবগুলোই কিন্তু অনেক টাটকা, দেখে কিন্তু অনেক লোভনীয় লাগছে। দেখেন এই পাংশা বাজারটা কিন্তু খুবই সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে। তো আমি হচ্ছে পাংশা বাজারটা তো ফার্স্ট টাইম আসলাম, তো আমার হচ্ছে আবার আসবো যদি হচ্ছে আল্লাহ এখানে নিয়ে আসে, ভাগ্যে যদি থাকে পাংশা বাজারে আবার আসবো। হুম গাইস খুবই এই পিঠাটা খুবই নরম আর খুবই সফট।
বুড়ি যে ভালো ভিডিও ইয়ে করছে।
তো এই পিঠাটা খুবই সফট, এটা আমি জানি না।
এই এই দাম কত বুড়ি?
আজকেকার মতো পাংশা থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করতে হবে। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমার সঙ্গেই থাকুন। তো টাটা, আল্লাহ হাফেজ, বাই বাই।